একদিন রাতের বেলা কারেন্ট চলে যায় আর মটু রাস্তা দিয়ে হাঁটতে থাকে। আর হাঁটতে হাঁটতে সে রাস্তার পাশে এক কারেন্ট খেকো দানবের দেখা পায়। আর সে সেখানে কারেন্ট খাচ্ছিল আর সে কারেন্টের থাম্বার উপরে বসেছিল। আর এটা দেখে মটু তার সামনে এগিয়ে যায়। আর সামনে এগিয়ে যেতে মটু অনেক ভয় পেয়ে যায়, কারণ সেই কারেন্ট খেকো দানবের চেহারা ছিল অনেক ভয়ঙ্কর। এরপর সেই কারেন্ট খেকো দানব বলতে থাকে, তোমাদের এলাকার কারেন্ট যদি ঠিক করতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই তোমাদের এলাকার এই কারেন্ট আমি ঠিক করে দেব। কারেন্ট খেকো দানবের কথায় মটু রাজি হয়ে যায়। এরপর কারেন্ট খেকো দানব তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন জিনিস আমরা বলি শূন্য, কিন্তু সেটা শূন্য নয়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এর সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে সঠিক উত্তর লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো মহাশূন্য। এরপর কারেন্ট খেকো দানব তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কার পেটে কালো, লাল, নীল রক্ত থাকে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো কলম বা পেন। কলমে অনেক ধরনের কালি থাকে। এরপর কারেন্ট খেকো দানব তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা কোনটি? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু এর উত্তরটি তোমরা লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো মাতৃভাষা। এরপর মটু কারেন্ট খেকো দানবের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর কারেন্ট খেকো দানব সেই এলাকার কারেন্টগুলো ঠিক করে দেয় আর সে সেখান থেকে চলে যায়। আর মটুও তার বাসায় চলে যায়। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।